হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে Toyota hiace mod। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন আমাদের পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে আসি মোডটাতে কি কি রয়েছে। তো আমরা প্রথমে দেখে নেব অ্যানিমেশনগুলো কি কি আছে। তো নাম্বার ওয়ানে যে অ্যানিমেশনটা আছে সেটা হলো ড্রাইভার সাইডের যে দরজাটা আছে সেটা খুলবে, আবার বন্ধ হবে। আর ভেতরের যে মেইন ডোর অপশনটা আছে ওটাতে ক্লিক করলে আপনাদের পেছন সাইডের যেই ব্যাক ডালাটা আছে এটা আর আপনার বাম সাইডের এই ডালাটা খুলবে আর দরজাটা খুলবে। তো এখানে নাম্বার 3-তে আছে আপনার যেই ভেতরে যে যাত্রীগুলো আছে এগুলো রিমুভ করতে পারবেন, আবার তুলতে পারবেন। আর নাম্বার 2-এ আছে গ্লাসগুলো খুলতে পারবেন, আবার লাগাতে পারবেন। তো একদম হাই কোয়ালিটির প্রিমিয়াম একটি Toyota hiace mod। দেখতেই পাচ্ছেন লাইটগুলো কি অসাধারণ, কি সুন্দরভাবে জ্বলছে ইন্ডিকেটরগুলো। তো খুব ভালো একটি হাইস মোড, প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা চাইলে download করে খেলতে পারেন। কীভাবে এটা download করতে হবে চলুন দেখে আসি। তো প্রথমে চলে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ঢোকার পরে এরকম ইন্টারফেস আসবে। তারপরে মোর অপশনে ক্লিক করে স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে আপনারা এখানে একটি লিঙ্ক দেখতে পাবেন, Toyota hiace mod। দেখতে পাচ্ছেন এখানে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সরাসরি download অপশনে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে download অপশন চালু হয়েছে। আপনারা এখানে ক্লিক করে আপনারা এটা download করে নেবেন। তো আমার এখানে download শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে মোডটাকে download করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে যে download হচ্ছে। তো download হওয়ার পরে আপনারা যেটা করবেন, আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল স্ক্রিনে, যেখানে জেড আর্সিভার অ্যাপটা রাখা আছে। আর যাদের এই অ্যাপটা নেই তারা অবশ্যই প্লে স্টোর থেকে এই জেড আর্সিভার অ্যাপটা download করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি অ্যাপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে উপরে জেড আর্সিভার। তো এই অ্যাপটা ওপেন করার পরে চলে যাবেন যেখানে মোডটা download করা আছে। আমার এখানে download ফোল্ডারে ছিল, আমি দেখিয়ে দিচ্ছি আমার এই download ফোল্ডারে মোডটা download হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে মোডটা download হয়েছে। তো এই মোডটাকে আপনারা কিভাবে অ্যাড করবেন তো দেখিয়ে দিচ্ছি। আপনারা এটার উপরে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পরে দেখতে পাচ্ছেন নিচে কপি অপশন লেখা চলে এসেছে। আপনারা কপি করবেন। কপি করে চলে যাবেন আপনাদের ফোন মেমোরিতে।
ফোন মেমোরিতে যাওয়ার পরে দেখবেন এখানে bussid নামে যে ফোল্ডারটা আছে, আপনি এই bussid ফোল্ডারটা ওপেন করবেন। ওপেন করার পরে প্রথমেই দেখতে পাবেন উপরে মোডস নামে যে ফোল্ডারটা আছে, এই ফোল্ডারটা ওপেন করবেন। ওপেন করে আপনারা ফাইলটাকে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনাদের কাজ এখানে শেষ। তো এখন আমরা গেমটাকে ওপেন করব। ওপেন করে দেখব যে আমাদের ভেতরে মোডটাও অ্যাড হয়েছে কিনা। তো আমরা অ্যাড হওয়া দেখার জন্য আপনারা চলে যাব গ্যারেজ নামে যে অপশনটা আছে এই অপশনের ভেতরে। এখান থেকে ক্লিক করে আমরা এখন গাড়িগুলো চেঞ্জ করব। চেঞ্জ করে দেখব যে এখানে অ্যাড হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার এখানে মোডটা অ্যাড হয়ে গেছে। খুব সুন্দর একটি Toyota hiace mod, একদম হাই প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর। তো আপনারা চাইলে এভাবে মোডটাকে ডাউনলোড করে খেলতে পারেন। খুব সুন্দর একটি মোড। আর সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য। অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন আর লাইক করবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।